নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ক্যারিয়ার তৈরি করতে ব্যর্থ, যোগ্য ছেলে হয়ে উঠতে পারার ক্ষেত্রে ব্যর্থ, নিজের শারীরিক আকার আকৃতিও ঠিক রাখতে পারোনি, প্রতিটা ছোটোখাটো বিষয়ে দুশ্চিন্তা করো, যাদের নিজের বলে ভাবতে তারা একে একে সবাই ছেড়ে গেছে, কোথাও সেভাবে সম্মান ভালোবাসা পাও না, যাকে ভালোবাসতে সেও তোমাকে যোগ্য মনে করেনি, জীবনের সব কিছুর থেকেই প্রায় আগ্রহ হারিয়ে ফেলেছ, কোথায় যাবে কি করবে কিছুই স্পষ্ট নয়। তোমার মনে হচ্ছে যে বয়স হয়ে যাচ্ছে আর সেভাবে কিছু করে ওঠা যাবে না, ঘরের ভেতর চুপচাপ পড়ে থাকাতেই কিছুটা শান্তি খুঁজে পাও। যে কথাগুলো বললাম তার সবকটা বা কয়েকটা যদি তোমার সঙ্গে হয়ে থাকে তাহলে নিজের সম্পর্কে একেবারেই ঠিক ভাবছ, তোমার দ্বারা কিচ্ছু হবার নয়, সম্ভবই না, কোনোভাবেই নয়। আর যদি পরিস্থিতি বদলাতে চাও তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্যে। বসে বসে মার না খেয়ে সবকিছু ছিনিয়ে নিতে শেখো। নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে তুলে নাও। ঘাড় নিচু করে পরিশ্রম করো। একটা পথেই অন্ধের মতন টিকে থেকো না। কোনো কোনো পথে নিজের সম্ভাবনাকে খতিয়ে দেখতে পারো, সেই সমস্ত পথ আবিষ্কার করো। কষ্ট হবে, যন্ত্রণা হবে, একদম ভালো লাগবে না, কিন্তু মনে রেখো জীবনে কড়া ওষুধ তোমায় খেতেই হবে। কেউ এসে তোমায় চামচে করে দুর্দান্ত একটা জীবন উপহার দিয়ে যাবে না। আজ অবধি তুমি অনেক কিছুই পারোনি, মানে আজ পর্যন্ত পেরে যেতে যেটা লাগে সেই অবধি পৌঁছতেই পারোনি তুমি। লজ্জা লাগে না নিজেকে এভাবে পড়ে পড়ে মার খেতে দেখে? বাইরেটা দেখো, দুনিয়া ক্রমশ এগিয়ে চলেছে। তোমার থেকেও যারা দুর্বল ছিল, জাস্ট পরিশ্রমের জোরে তারাও নিজেদের জন্য একটা সম্মানজনক জায়গা তৈরি করে নিতে পেরেছে, আর তুমি বসে বসে হতাশা বিলাস করছো। গায়ে অস্বস্তি হয় না এই জীবনটা নিয়ে? মনে হয় না অনেক তো হলো, এবার কিছু করতেই হবে? নিজেকে দুর্বল ভেবে বসে থাকলে কেউ তোমার সাহায্যে উঠে আসবে না। নিজেকে ভাঙো, নতুন স্কিল শেখো, একটু একটু করে উন্নতি করো, ভালো লাগুক না লাগুক অবিরাম লেগে থাকো। আর শোনো, যে বয়সেই থাকো না কেন, আজই যদি নিজেকে না বদলাতে শুরু করো, জীবনকে ইতিবাচক দৃষ্টিতে না দেখতে শুরু করো, এই হতাশার উপলব্ধি যেটা আজ করছো না, আগামী 10 বছর পরেও করবে, আর সম্ভাবনা আছে যে পুরো জীবনটাই করবে। তাই ওঠো, নিজেকে জেনুইন একটা ঝাঁকুনি দাও। দেখো এতগুলো বছর ধরে কি মারাত্মক ক্ষতিটা তুমি নিজের সাথে করে এসেছো, এসব আর করা যাবে না। নিজের আত্মসম্মান, নিজের মর্যাদা, সাফল্য সব কিছু অর্জন করতে হবে এবার, সব কিছু। আর তুমিও পারবে, বিশ্বাস রাখো আর লেগে থাকো, কারণ তুমি না বদলালে তোমার পরিস্থিতি কোনোদিন বদলাবে না। তোমার বর্তমান পরিস্থিতিটা তোমার এখনকার অবস্থা মাত্র, ভবিষ্যতের বাস্তবতা নয়। মানুষ চেষ্টা করলে সব হয়। লেগে থাকো, জেদে থাকো। জীবনের প্রতিটি অধ্যায়ে সমস্যা থাকবে, থাকবে দুশ্চিন্তা। এই পৃথিবীতে এমন কোনো মানুষই নেই যার জীবনে কোনো সমস্যা নেই।
আমরা প্রত্যেকেই আমাদের নিজস্ব লড়াইয়ে প্রতিনিয়ত ব্যস্ত, কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্য হলো এই লড়াই আমাদের আরও শক্তিশালী করে। মানুষের অন্তরে যত নেতিবাচক প্রবণতা রয়েছে তা জয় করার জন্যে প্রতিনিয়ত নিজেকে গড়ে তুলতে হয়। জীবনের পথে হাজারো বাধা আসবেই, কিন্তু সেগুলোর মোকাবিলা করতে হলে প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং অবিচল মনোভাব। যারা হতাশার মাঝেও আশা খুঁজে পায়, যারা নিজেদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে জানে, তারাই জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। আর এই মানসিক শক্তি ও ইতিবাচকতার ফলেই আসে সত্যিকারের সফলতা। তাই যদি কখনো মনে হয় জীবন খুব কঠিন, যদি মনে হয় দুশ্চিন্তার পাহাড় জমে উঠছে, তখন নিজেকে স্মরণ করিয়ে দিও যে আমি পারবো, আমার ভেতরের শক্তি অদম্য। সফলতা কেবল তাদেরই ধরা দেয় যারা সাহস নিয়ে সব কিছু মোকাবিলা করতে প্রস্তুত। আজ লড়াই করো, কাল জয়ের গল্প লিখো। বাঁচো বিশ্বাস নিয়ে, এগিয়ে চলো সাহস নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।